খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, লেবাননে, হ্যাঁ লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনায় নাম জড়ালো এক ভারতীয়, নাম রিনসন হোসে। বছর সাঁইত্রিশের ওই যুবকের জন্ম কেরলের ওয়ানাডে, পড়াশোনাও কেরলে, পরবর্তীকালে নরওয়েতে চলে যান তিনি। বর্তমানে সেখানকার নাগরিক তিনি। পেজার বিস্ফোরণের তদন্তে এই ভারতীয় নাম সামনে উঠে আসছে। কিভাবে এই ভারতীয় নাম জড়িয়ে গেল লেবাননের ধারাবাহিক বিস্ফোরণের ঘটনায়, যে ঘটনায় এখনও পর্যন্ত সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন তিন হাজারেরও বেশি মানুষ। হাঙ্গেরির একটি সংবাদ মাধ্যম টেলেক্সে দাবি করা হয়েছে, লেবাননে যে পেজারগুলি বিস্ফোরণ হয়েছে সেগুলি বিক্রি করেছিল নটা গ্লোবাল লিমিটেড নামে বুলগেরিয়ার একটি সংস্থা। টেলেক্সে আরও দাবি করা হয়েছে, লেবাননে সক্রিয় হিজবুল্লাহ কয়েক হাজার পেজারের বরাত দিয়েছিল বুলগেরিয়ার ওই সংস্থাকে। ঘটনাচক্রে বুলগেরিয়ার ওই সংস্থাটির কর্ণধার ছিলেন রিনসন, আর এখান থেকেই সন্দেহ তদন্তকারীদের। তাহলে কি এই ঘটনার সঙ্গে ভারতীয়দের সরাসরি কোনো যোগ রয়েছে? এ প্রশ্ন জোরালো হতে শুরু করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।